ময়মনসিংহ জেলার ভালুকা থানার অন্তর্গত হাতিবের গ্রামে দুই হাজার তিন সালে প্রতিষ্ঠা করা হয় দেশের প্রথম কুমিরের খামার reptiles farm লিমিটেড। প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠানটি বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাওয়ার পর বর্তমানে এটি বেসরকারি সংস্থা উদ্দীপনের মালিকানাধীন হিসেবে রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই খামারটি ঘুরিয়ে দেখাবো এবং এর বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব।
আমার পিছনে কিন্তু অনেকগুলো কুমির, এগুলো আপনি গুনে শেষ করতে পারবেন না এখানে কতগুলো কুমির আছে। সামনে হচ্ছে কুমিরকে খাবার দিচ্ছে, তো চলুন আমরা একটু কুমিরকে খাবার দিতে দেওয়া দেখি। ওয়াও! আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি ভরাডোবা টু ঘাটালের যে রোড, সেই রোডে, আর এটা হচ্ছে ময়মনসিংহ জেলার হাতিবের গ্রাম। তো এই গ্রামে আসার আজকে প্রধান কারণ হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের খামার দেখেছেন, মুরগির খামার, ছাগলের খামার, গরুর খামার, কিন্তু খুব সম্ভবত আজকে প্রথম আপনারা দেখতে যাচ্ছেন বাংলাদেশে এই প্রথম কুমিরের খামার। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, আর যেতে যেতে আমি আপনাদেরকে এখানে আসার ইনফরমেশনগুলো দিয়ে রাখবো।
ঢাকা অথবা ময়মনসিংহ থেকে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে ভরাডোবা বাস স্ট্যান্ড। সেখান থেকে অটো অথবা সিএনজি নিয়েই আপনারা চলে আসতে পারবেন এই খামারে। আর টাঙ্গাইল থেকে আসতে হলে আপনাদের সাগরদিঘি হয়ে এই খামারে আসতে হবে। আপনাদের সুবিধার্থে আমি গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। সিএনজি অথবা অটোতে এসে আপনাদের নামতে হবে চেয়ারম্যান বাড়ি মোড়। আর এখান থেকে খামারে যাওয়ার এই ইটের রাস্তাটি আপনারা দেখতে পারবেন। চেয়ারম্যান বাড়ি মোড় থেকে খামারের দূরত্ব প্রায় এক কিলোমিটার। আর ব্যক্তিগতভাবে এই রাস্তাটি আমার কাছে খুবই ভালো লেগেছে।
কুমিরের খামারে যাওয়ার পথে আমরা এই রাস্তাটা দেখলাম। রাস্তাটা একবার দেখেন, জাস্ট অ্যামেজিং ভিউ, মানে একদম পিওর গ্রামের যে ভিউটা থাকে জাস্ট সেই ভিউটা আপনারা এখানে দেখতে পারবেন। এখানে খেজুর গাছ, তারপর হচ্ছে ইট সোয়েলিং এর রাস্তা, চারদিকে একদম বনের মতো না, কিন্তু গাছপালা আছে, বাট বাড়ি ঘর নাই। আবার এদিকেও একদম পুরো গ্রামের একটা ফিলিং পাবেন আপনারা এখানে। সো ভিউয়ার্স, আমি অলরেডি চলে আসছি রেপটাইল ফার্ম লিমিটেডের সামনে। তো আমরা এখন ভিতরে ঢুকবো, আর এখানে আমি যতদূর জানি যে টিকিট কেটে প্রবেশ করতে হবে। তো চলুন, টিকিট কাউন্টার হচ্ছে ভিতরে, আমরা আগে টিকিট কেটে নেই, তারপরে ভিতরে ঢুকে আপনাদেরকে বাকি ইনফরমেশনগুলো দিব। এখানে কিন্তু জনপ্রতি টিকিট হচ্ছে দেড়শো টাকা। তো আমরা এখান থেকে অলরেডি আমাদের দুজনের টিকিট কেটে নিয়েছি। তো আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে বাকি দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর যদি কেউ বাচ্চা নিয়ে আসেন তাহলে কিন্তু বাচ্চাদেরও নিয়ে ঢুকতে পারবেন, সেক্ষেত্রে বাচ্চাদের জন্য এক্সট্রা টিকিট করতে হবে। সেক্ষেত্রে টিকিট মূল্য বাচ্চাদের জন্য জনপ্রতি একশো টাকা।
চলুন তাহলে জেনে নেই এই খামারটির সংক্ষিপ্ত ইতিহাস। দুই হাজার তিন সালে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় হাতিবের নামের এক প্রত্যন্ত গ্রামে কুমিরের খামারটি প্রতিষ্ঠা করেন লেখক ও উদ্যোক্তা মোশতাক আহমেদ। এই খামার প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল বিশ্ববাজারে কুমিরের চামড়া রপ্তানি করা। দুই হাজার চার সালে এই খামারটি তাদের বাণিজ্যিক কার্যক্রম শুরু করার অনুমোদন পায়। আর দুই হাজার তেরো সালে মোশতাক আহমেদের কাছ থেকে এই খামারটি কিনে নেয় আলোচিত পিকে হালদার এবং তার সহযোগীরা। তারপরের ঘটনা অনেকেই জানেন। খামার দেখিয়ে জনাব পিকে হালদার সাতান্ন কোটি টাকা ঋণ নিয়ে দুই হাজার উনিশ সালে পিকে হালদার পালিয়ে যান এবং খামারটি ঋণ খেলাপি হয়ে পড়ে। এরপর খামারটি নিলামে তুলে ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল লিজিং। সেখানে প্রায় আটত্রিশ কোটি টাকার বিনিময়ে খামারটির মালিকানা পায় বেসরকারি সংস্থা উদ্দীপন। সেখান থেকে বেসরকারি সংস্থা উদ্দীপনের মালিকানাধীনই রয়েছে এই খামারটি। দুই হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্ত প্রায় দুই হাজারের মতো কুমিরের চামড়া বিদেশে রপ্তানি করেছে এই খামারটি।
সো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এটা একটা কুমিরের খামার, সেক্ষেত্রে এখানে কিন্তু প্রাইভেসিও আছে। আপনারা যারা এখানে আসবেন টিকিট কেটে ভিতরে ঢোকার পর কিন্তু আবার এখানে আপনাদেরকে সিগনেচার করে তারপর ভিতরে ঢুকতে হবে। সো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা টিকিট কেটে অলরেডি ঢুকে পড়ছি রেপটাইল ফার্মস। আর বাংলা যদি বলেন তাহলে হচ্ছে সরীসৃপ খামার। এখানে কুমির চাষ করার কারণ হচ্ছে আপনারা জানেন তো কুমিরের চামড়ার একটা হেভি ডিমান্ড আছে ইউরোপ বা অন্যান্য দেশে। এগুলোতে কিন্তু কুমিরের চামড়া দিয়ে বিভিন্ন দামি দামি ব্যাগ এবং বেল্ট ইত্যাদি তৈরি করা হয়। তো এই ফার্মে তিন থেকে চার হাজারের উপরে কুমির এখানে আছে। আপনারা ঢুকলেই হচ্ছে বিভিন্ন ইন্ডিকেশন দেখতে পারবেন যে আপনাদেরকে কোন কোন দিকে যেতে হবে। এদিকে অনেক কুমির আছে, কিন্তু আমরা এখনও কুমিরের দেখা এখন পর্যন্ত পাই নাই। তো আমরা যাচ্ছি, দেখি কুমিরগুলো কোন দিকে আছে। আমার পিছনে কিন্তু অনেকগুলো কুমির। এগুলো হচ্ছে অ্যাডাল্ট না, এগুলোর সাইজ হচ্ছে একটু ছোট। অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আপনি গুনে শেষ করতে পারবেন না এখানে কতগুলো কুমির আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে কিন্তু আরো অনেকগুলো কুমির আছে। আমি আপনাদেরকে ওই পাশে যে কুমিরগুলো দেখালাম ওগুলো হচ্ছে বাচ্চা বাচ্চা কুমির, আর আমার পিছনে এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে একদম অ্যাডাল্ট সাইজের কুমির। এদিকে শুয়ে শুয়ে রোদ হচ্ছে, কালারটা দেখেন কুমিরের। পিছনে দেখতে পাচ্ছেন কিনা, এখানে আমি বি রোলেট করে দেব। অনেক বড় একটা কুমির। এরা সবসময় হা করে শুয়ে থাকে। যদি কেউ কারণটা জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। একটু বড় সাইজের কুমির। আপনি যতই সাহসী ব্যক্তি হন না কেন ভাই, যখন এগুলার দেয়ালের কাছে আসবেন, যখন এগুলো একটা হচ্ছে দাপাদাপি করে, তখন মাস্ট বি আপনার ভয় লাগবেই, মাস্ট, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন এখানে কুমিরগুলো কিভাবে হা করে আছে। এইখানে ঢুকছি যে অনেকগুলো কুমির দেখলাম, ম্যাক্সিমামই হচ্ছে মানে ছোট সাইজ আর হচ্ছে এভারেজ সাইজ। বাট আপনাদেরকে এখন এমন একটা কুমির দেখাবো যেটা বিশাল সাইজ। জাস্ট আপনি এত বড় কুমিরের আগে কখনো দেখেন নাই, অনেক বড় সাইজের কুমির এখানে। এটা মূলত এখানে হচ্ছে ডিম দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে, কারণ এই জায়গাটা ওইখানে লেখা দেখলাম যে এই জায়গাটা হচ্ছে কুমিরদের ডিম পাড়ার জন্য নির্ধারিত স্থান। সো কুমির যেগুলো হচ্ছে ডিম পাড়ার উপযুক্ত হয় তাদেরকে কিন্তু এইখানে এনে রাখা হয়।
আর সাইজটা দেখেন একবার, just look at the size. তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে হচ্ছে কুমিরের ডিম রাখা, হ্যাঁ, ফরমালিন দিয়ে একটা জারে সংরক্ষণ করে রাখছে আর কি দর্শনার্থীদের জন্য। আর একটা কথা জানিয়ে রাখি, যেখানে যদি আমরা আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা এখানে চা কফি অর্ডার করতে পারবেন। এই দেখেন এখানে লেখা আছে, এখানে চা কফি পাওয়া যায়, অর্ডার করুন এই নাম্বার। তো যদি কারো চা কফি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। এখন সামনে হচ্ছে কুমিরকে খাবার দিচ্ছে, তো চলুন আমরা একটু কুমিরকে খাবার দিতে দেওয়া দেখি। ওয়াও, ভরে দিচ্ছে। ওয়াও, দেখুন বন্ধুরা কুমির কিভাবে খাবার খায়। দর্শক এই ফার্মে ঢোকার পর এই ভিউটা হচ্ছে বেস্ট ভিউ। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি বি রোল অ্যাড করে দিচ্ছি। এইখানে যে দেখতে পাচ্ছেন শত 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 কুমির এখানে আসে ভিড় জমাইছে। ওরা কিন্তু এতক্ষণ ছিল হচ্ছে পানির মধ্যে, বাট এখন যখন ওইদিকে খাবার দেওয়া হচ্ছে তখন কিন্তু কুমিরগুলো এদিকে উপরে উঠে চলে আসছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এই কুমিরগুলো কিন্তু সাইজে খুব একটা বড় না, এগুলা একটু ছোট ছোট সাইজেরই কুমির। সব থেকে বড় কুমির আমি আপনাদেরকে একটু আগে যে দেখালাম ওই পাশে বাসার কাছে, ওইখানে হচ্ছে কুমির যে ডিম পারে সেখানে হচ্ছে সবথেকে বড় কুমিরগুলো রাখা। বাট এদিকে দেখেন ওরা নিজেরা নিজেরাই মারামারি করতেছে। আপনি যতই সাহসী ব্যক্তি হন না কেন এই ধরনের সিচুয়েশনে আসলে যখন দেখবেন যে আপনার সামনে ইয়া বড় বড় কুমির ঝাপাঝাপি করতেছে, তখন কিন্তু মাছটা আপনি ভয় পাইতে বাধ্য। জাস্ট দেখেন। সো আমি বলবো যে যারা আশেপাশে আছেন আপনারা যদি একটা অ্যাডভেঞ্চারাস ফিল নিতে চান বা ভালোভাবে হচ্ছে কুমির দেখতে চান তাহলে কিন্তু আপনারা এই প্লেসটাতে আসতে পারেন। এই প্লেসটার গুগল লোকেশন কিন্তু আমি কমেন্ট বক্স এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চেক আউট করতে পারেন। এর ভিতরে জায়গাটা এত পরিমাণে গ্রিনি, প্লাস হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা আছে। আমাকে অলরেডি মশায় কামড়াইছে, মশাই আবার আমাকে একটু বেশি কামড়ায়। তো আপনারা যারা আসবেন রিকমেন্ডেশন থাকবে যে অডোমস লাগায় আসবেন, নাহলে কিন্তু আপনারা খতরনাক মশার কামড় খেতে পারেন। সো আমি এখন হচ্ছে রেপটাইল ফার্মের ভিতরে হাঁটতেছি। আমাদের ওইদিকে তো আমি আপনাদেরকে এতক্ষণ কুমির দেখাইলাম, তো এইদিকে এখন কয়েকটা জায়গা দেখাবো যে জায়গাগুলোতে আপনারা বসে সময় কাটাতে পারবেন। এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ট্রি হাউসের মতো, মানে গাছের উপরে হাউস না, বাট সিঁড়ি দেওয়া আছে এখানে। দেখেন ওই যে শাহিন ভাই উপরে উঠে বসে আছে, চলেন আমরা উঠি।
ঘুরতে পারবেন, সময় কাটাতে পারবেন, আশা করি ভালো
আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে একটা উঁচু জায়গায়। এটা একটা উঁচু ঘরের মতো বানানো হয়েছে, মানে ওয়াচ টাওয়ারের মতো, বাট সম্পূর্ণটা ওয়াচ টাওয়ার না, বাট ওয়াচ টাওয়ারের মতো। তো এই জায়গাটা থেকে এইরকম একটা ভিউ আপনারা পাবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি হচ্ছে রেপটাইল ফার্মস লিমিটেডের একদম দক্ষিণ দিকে, আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা পুকুর। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ফার্মের কুমিরগুলো দেখাইছি, প্লাস হচ্ছে কুমিরগুলো লালন পালনের উদ্দেশ্য এবং কেন এই রেপটাইল ফার্মসটি প্রতিষ্ঠা করা হয়েছে সেটার কারণও আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি। সো আপনারা যারা কাছাকাছি আছেন তারা কিন্তু চাইলে এই রেপটাইল ফার্মসটি ভিজিট করতে পারেন। টিকিট ফি মাত্র দেড়শো টাকা। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করতেছি যে ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায়। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।